আজকে আমরা খুব সহজেই তৈরি করব তেলে ভাজা মালপোয়া পিঠা। শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে তৈরি করা মালপোয়া পিঠা এতটা পারফেক্ট, নরম, তুলতুলে ও সুন্দর দেখতে হতে পারে, তাই এই রেসিপি ট্রাই করার পরেই বুঝতে পারবেন। প্রথমে 2 কাপ চালের গুঁড়া এবং 1 কাপ ময়দা দিয়ে দিলাম এবং এর ভেতরে 1 চিমটি লবণ যোগ করে নিলাম। এবার আমি 2 চামচ খেজুরের গুড় মিশিয়ে নিলাম। খেজুরের গুড়ের কারণে স্বাদ আরও বেড়ে যাবে। এবার 1 কাপ বা হাফ কাপের মতো পরিমাণ মতো কুসুম গরম দুধ এর ভেতরে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে মিশ্রণ গাঢ় বা পাতলা কোনোটিই না হয়। এবার ঢাকনা দিয়ে 30 মিনিট রেখে দিতে হবে। এবার অন্য একটি কড়াইয়ে তেল দিয়ে দিতে হবে। এবার চামচে করে এই মিশ্রণ গরম তেলের ভেতরে দিয়ে দিতে হবে। তেল যেন পর্যাপ্ত গরম হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কিছুক্ষণের মধ্যেই পিঠা তৈরি হয়ে যাবে। পিঠা ফুলতে শুরু করলে একে আস্তে করে উল্টে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুলকো ফুলকো মালপোয়া পিঠা তৈরি হয়ে যাচ্ছে। এভাবে সবগুলো পিঠে ভালো করে ভেজে নিতে হবে। যখনই এটি ফুলতে শুরু করবে তখন এটি আস্তে করে উল্টে দিতে হবে এবং দুই পাশ ভালো করে ভাজা হওয়ার পরে উঠিয়ে নিতে হবে। এরপরেই তৈরি হয়ে যাবে নরম তুলতুলে মালপোয়া পিঠা।